রোদের তাপে মানুষের চান্দি ফাটে, আর কিছু পাগল আছে এই রোদের তাপে ডিম বাজি করে। বাইরে ভাই, বাঙালি একটা জিনিস পাইলে হইল, সেটা তারা না করা পর্যন্ত থামে না। ফেসবুকে ঢুকলে এখন আর কিছু পাওয়া যাক বা না যাক, রোদের তাপে ডিম বাজি করা ভিডিও ঠিকই পাওয়া যাচ্ছে। সেখানে দেখা যায় মানুষ ছাদে গিয়ে রোদের তাপে ডিম ভাজা শুরু করছে। মনে হচ্ছে রোদের তাপে ডিম ভাজতে পারলেই তাদেরকে পিএইচডি ডিগ্রি দেওয়া হবে। রোদের তাপে ডিম ভাজা শুরু হয়ে গেছে এখন নতুন ট্রেন্ডিং, আর এই ট্রেন্ডিং থেকে বাদ যাচ্ছে না অনেকেই। সেদিন দেখি আমাদের দেশে খাট কাঁপানো অভিনেতা অভিনেত্রী মিলে ছাদে গিয়ে রোদের তাপে ডিম বাজি করছে। আর কিছুদিন আগে শুনেছিলাম তাদের নাকি ডিভোর্স হয়ে গেছে। ডিভোর্সের এই ঘটনা সোশ্যাল মিডিয়ায় ছড়াছড়ি হওয়ার পরে খাট কাঁপানো অভিনেত্রী এক ভিডিওতে বলেছেন, আপনারা অনেকেই বলা বলি করছেন আমি কেন আমার স্বামীর সাথে কোনো ভিডিও বানাই না, সেটা নিয়ে আমি একটা ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওটি ইউটিউবে আপনারা দেখে আসুন। বাইরে ভাই, একবার চিন্তা করে দেখুন, একটা মানুষের ব্রেন ঠিক কোথায় থাকলে নিজের ইউটিউব চ্যানেল প্রমোট করার জন্য ডিভোর্সের নাটক করতে পারে। ইউটিউব চ্যানেল প্রমোট করা শেষ, এখন নতুন করে রোদের তাপে ডিম বাজি করতে চলে এসেছেন একসাথে দুইজনেই। এখানে শেষ না, তারা মানুষকে আবার শিখায় বাসায় গ্যাস না থাকলে কিভাবে আয়রন মেশিন দিয়ে ডিম বাজতে হয়। তাদের মতো বিজ্ঞানী না থাকলে তো মানুষ জানতেই পারত না কিভাবে গ্যাস ছাড়া ডিম বাজতে হয়। টিকটকের মানিক মিয়াকে তো সবাই চেনেন। সৌদি আরবে ডাস্টবিন থেকে ময়লা আবর্জনা খেয়ে একসময় ভিডিও বানিয়ে ভাইরাল হয়েছিল। এখন তো সে দেশে চলে আসলো, এখন তো টাকা কামানোর কোনো দান্তা নেই। কয়দিন পর পর টিকটক ব্যান হয়ে যায়, আবার তার ফেসবুক পেজ নাকি মাঝে মাঝে গায়েব হয়ে যায়। তাই রোদের মধ্যে টিনের চালকে তাবা বানিয়ে সেখানে ডিম ভাজতে চলে গেছে মানিক মিয়া। ফুড ব্লগার ওরফে অখাদ্য আপার পেজ নাকি কাল বৈশাখী জট আসার আগেই আকাশে উড়ে গেছে। এখন তো আর মাসে দশ থেকে বারো লক্ষ টাকা ইনকাম নেই তার। তাই রোদের তাপে ডিম ভাজতে চলে আসে নতুন পেজের রিচ বাড়ানোর জন্য। এখন আপনারা বলেন, রোদের তাপে ডিম ভাজার রেসিপি দিলেই কি এখন আর মাসে দশ থেকে বারো লক্ষ টাকা ইনকাম হবে?